এই যে আলু ছিলতেছে। ওফ, আজকে মজার খাবার হবে। এই শীতের দিনে সকালে আমরা ছোটোবেলায় আমার আম্মা তখন একদম গরম গরম পাইজাম চাল আছে না, তখন দিনাজপুরের পাইজাম চালের সাথে এই নতুন আলুর ভর্তা দেশি ধনেপাতা দিয়ে কি যে মজা লাগতো, ডালের আর প্রয়োজন হতো না। তো সাথে থাকতো ডাল আর ডিম ভাজি। ডিম ভাজি আর ডাল এখনই জিভে পানি চলে আসছে ওই কথা স্মরণ হওয়ার সাথে সাথে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে সবাই কেমন আছেন? এই যে আজও দেখছি সেমভাবে আমার আম্মার মতো করে মিমও নতুন আলু নিয়েছে। মিম, নতুন আলু কি ভর্তার জন্য না?
ইয়েস।
কি শুকনা মরিচ, কাঁচা মরিচ?
কাঁচা মরিচ, ধনিয়া পাতা,
কাঁচা মরিচ, একদম মানে এই সবুজ সবুজ হবে। হ্যাঁ, তো মিম আলু ছিলে নিচ্ছে ভর্তার জন্য। আজকে কি কি রান্না করতেছ? কই পাকঘরে রান্না হয়েছে?
হবে।
চলেন তাহলে পাকঘরটা একটু ঘুরে আসি, কি বলেন? সে আলুর ভর্তা বানাবে। এই যে ধনেপাতা ছিলে নিছে আর এই যে পেঁয়াজ কেটে নিছে। এখানে মনে হয় একটু একটু সবুজ সবুজ কিসের ভর্তা দেখা যাচ্ছে। এই যে ডালের কথা বলেছিলাম, সেই ডাল মনে হয় রান্না করে রেখে গেছে। ওরে সেই না কালারটা ডালের অসাধারণ। সেই হবে আজকের দুপুরে খাওয়া দাওয়া, বহুদিন বহুদিন পর ডাল আলুর ভর্তা। এই যে মিমের আলু ছিলাছিলির কাজ শেষ, খোসাগুলো এখানে নিয়ে নিছে আর এই যে এখানে আলুগুলো ছিলে নিছে। এখন সুন্দরভাবে এই আলুটাকে যখন কষলাবে না, তখন একটা মানে খুব কি বলে যে একটা লাসা লাসা ভাব আসবেন এই নতুন আলুটাতে, তবেই সে ভর্তাটা খেতে সেই রকম অমৃত। এই যে ধনেপাতা কেটে নিচ্ছে, দেখেন একদম এমন কেচি দিয়ে কাটতেছে, এটা একদম কুচি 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 হয়ে যাবে। আর ওই যে পেঁয়াজ কেটে রাখছিল, সেই পেঁয়াজটাও নিয়ে আসছে সে রান্নাঘর থেকে। এই ভর্তা, এই আলুর ভর্তাটা দেখানোর পিছনে একটাই কারণ, শীতের দিনেই এটা খেতে বেশি ভালো লাগে। যদিও অনেকে আর আলুর ভর্তা করতে খুব কষ্ট, তাই না? একবার সিদ্ধ করো, ছিলো, বানাও, তার চেয়ে ততক্ষণে 10 কেজি গরুর মাংস রান্না করা অনেক বেটার।
বেশি কষ্ট।
বিশেষ করে যেহেতু মশলাপাতি সব বাটা থাকে না, হ্যাঁ সব রেডি থাকে, জাস্ট আপনি পরিমাণ মতো দিবেন।
হুম।
আর
রেডি না থাকলেও সহজ, রেডি কইরে বানাই ফেলবে, এটাও সহ্য।
এই এই মানে ভর্তাটা আসলে খুব কষ্টের, অনেকেই খায় না, কিন্তু আরও আলুর ভর্তা তো যতটুকু করা যায় সিদ্ধ করে নিয়ে আসা যায়। আর শুটকির ভর্তা বলেন, মরিচ ভর্তা বলেন, খেতে যদিও ওইটা দিয়ে অনেক বেশি ভাত খাওয়া যায়, গরম ভাত। এই যে ও কাঁটা চামচ নিয়ে আসছে আলুটাকে কষলানোর জন্য।
গরম।
আর আজকের ভর্তাটা হবে মূলত কাঁচা মরিচ, সেই যে কি ফ্লেভার। আজকে আপনাদেরকে এই আলুর ভর্তাটা সম্পূর্ণ বানানোটাই দেখাবো, কিভাবে আমরা আলুর ভর্তা করি। তেলের বোতল এখনও আসে নাই, লবণ নিয়ে আসছে। আর ভর্তার প্রসেসিং একদম না কেটে আনকাট সম্পূর্ণ ভিডিওটা দেখেন। কাঁটা চামচ দিয়ে জাপানিরা ভাত খায়, আর সেই কাঁটা চামচ আমরা আলুর ভর্তা বানাতে <laughs> ব্যবহার করতেছি। মূলত কারণটা হচ্ছে কি জানেন, আলুগুলো খুবই গরম, যার জন্য এইভাবে কাঁটা চামচ দিয়ে কুচানো হচ্ছে।
হবে না।
এই আলু কিন্তু দুই রকম আছে। এই দিতেই আছে লবণ।
কি দেবো না।
আলু কিন্তু দুই রকম আছে, জানেন তো আপনারা। বাজারে দুই রকম আলু, একটা মুন্সিগঞ্জের, একটা রংপুরের। তো
কোনটা ভালো?
কেউ বলে রংপুরেরটা ভালো, কেউ বলে মুন্সিগঞ্জেরটা ভালো। পানসা পানসা যে গোল গোল আলুটা, সেটার ভর্তা কখনো খেতে মজা না। এই আলুটা কিন্তু খুবই ভালো, আমি একটু টেস্ট করছি, কিন্তু এই আলুটা একদম বালু বালু, হ্যাঁ শক্ত শক্ত, এটার ভর্তা আসলে অসাধারণ। অনেক কিছুই সিক্রেট জানিয়ে দিলাম আপনাদেরকে। বাজার থেকে আলু কেনার সময় দেখবেন যে বস্তা থেকে খুলে অনেক দোকানে, বিশেষ করে ভ্যানে ডেকে ডেকে যারা বিক্রি করে, তারা দুই প্রকার আলু একসাথে মিক্সড করে তারপরে এনে একই দামে বিক্রি করে। আমরা এখন নতুন আলু খাচ্ছি 100 টাকা কেজি, পুরাতন আলু 80 টাকা কেজি। তো এই জন্য আলুটা ভারী, আর আমাদের প্রতিদিনের রুটিনে এই আলুটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। এই জন্য একটু দেখে শুনে যারা সচেতন তারা বেছে বেছে নেবেন, যেন না ঠকেন। এই জন্য আজকের এই উপদেশগুলি বলা। যে ভাইয়ারা আপুরা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই খেয়াল করবেন এই জিনিসগুলো। আর ভর্তার যে গ্রান ধনিয়া পাতার, আমার ইচ্ছা করতেছে এখনই ভাত খেয়ে ফেলে। তাহলে গোসল করব কখন, বাকি কাজ করব কখন? এই যে আলুর ভর্তা কিন্তু আমাদের কমপ্লিট। তেল দেবে না?
না, আজকে আমাদের ঘরে তেল নাই।
ইয়াল্লা,
না থাকার কারণে দিতে পারি না, আপনারা দিয়ে দিবেন।
কি দুষ্ট দেখেন। ভর্তা কিন্তু কমপ্লিট, একদম ফুলফিল রেডি। মিম এখন আমাকে দুইটা ভাত দিবে, আমি খেয়ে ফেলবো। এই যে ভাত নিতে চলে আসছি। এই সেই বাংলার ঐতিহ্য। উফ, গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে আলুর ভর্তা দিয়ে আজকে সেই হবে। ভাত নিয়ে নিলাম।
আলুর ভর্তা দিয়েই বসে গেছে।
ওরে সেই শীতের সকাল মনে পড়ে গেল আজ, বহুদিন বহুদিন পর ধোঁয়া ওঠা ভাত। কার কার খেতে মন চায় আমাদেরকে দেখে, যার যার জিভে জল আসবে, লোভ হবে, সে সে খেয়ে ফেলবে। মায়ের হাতে সেই ভর্তার কথা মনে পড়ে গেল। ফু দিবেন, ঠান্ডা হবে, মুখে দিয়ে দিবেন। সেই সেই গরম ভাতের সাথে আলুর ভর্তা। প্রতিটা সকাল যদি এমন হতো।
প্রতিটা সকালে আলুর ভর্তা দিয়ে ভাত খাবা।
এটাই তো ঐতিহ্য। শীতের দিনে, শীতের দিনে আমার ভাই বোনেরা, ছেলেমেয়েরা বিশ্বাস করবে কিনা যায় না, আমার মনে হচ্ছে অনেক দিন পর আমি ভাত খাচ্ছি, অনেক দিন পর। এই ভর্তা আমি কয় মাস পরে খাইছি আমি জানি না। কিছু মজা, কতগুলি ভাত জানেন। ওফ, আসলেই এক কথায় অমৃত।
আজকে খাওয়া শেষ হবে না, আমরা বিদায় নিয়ে নিচ্ছি।
আল্লাহ হাফেজ। আমি খাই, খাওয়াতে থাকি, বিদায় নিয়ে নিচ্ছি খাওয়া থেকে। সবাই এভাবে একবার ট্রাই করে দেখবেন কেমন হলো খাবারটা। সেই সেই, এই দেখেন, খাইছেন কেউ এইভাবে?
বাঘের ডিম।
ও।